নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো অবশ্যই কিন্তু সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। এত বড় একটা সুখবর কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, সেই কারণে অবশ্যই সমস্ত মোহনবাগান সমর্থকেরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা করে সকলে সাবস্ক্রাইব করে দিও। তো সকালবেলায় আজকে আমি একটা আপডেট দিয়েছিলাম তোমাদের কিয়ান নাসিরিকে নিয়ে, যে কিয়ান নাসিরিকে মোহনবাগান দলে নিতে চাইছে, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু কোনো রকম ট্রান্সফার ফি পে করতে চাইছে না, এই রকমটাই কিন্তু খবর ছিল। কারণ যেহেতু ফ্রি ট্রান্সফার হিসাবে কিয়ান নাসিরিকে ছেড়ে দিয়েছিল মোহনবাগান, মানে চুক্তি শেষ হবার পরেই কিয়ান নাসিরি তিনি মোহনবাগান ছেড়ে চেন্নাইয়ে যোগ দিয়েছিলেন এবং দু হাজার সাতাশ সাল অবধি চুক্তিতে তিনি যোগ দিয়েছিলেন। কিন্তু গত সিজনে একদমই বলতে গেলে খুবই কম গেম টাইম তিনি পেয়েছেন। তো এই সিজনে তার কিন্তু মোহনবাগানে ফেরার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল, যেরকমটা এমবিএফটি জানিয়েছিল এবং তারপরে আমিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যেমনটা বর্তমানে মার্কাস জানাচ্ছেন যে কিয়ান নাসিরি মোহনবাগানের ঘরের ছেলে, তিনি কিন্তু আবার মোহনবাগানে ফিরতে চলেছেন। তো মোহনবাগান যে প্রস্তাব দিয়েছে চেন্নাইন এফসিকে, সেই প্রস্তাব কিন্তু মেনে নিয়েছে চেন্নাইন এফসি। এবং যা খবর পাওয়া যাচ্ছে, মানে যেটা মার্কাস জানিয়েছেন আর কি, যে ট্রান্সফার ফি এর বিনিময়ে কিন্তু কিয়ান নাসিরিকে দলে তুলে নিচ্ছে মোহনবাগান এবং আগামী দুই তিন দিনের মধ্যে এই ডিলটা ডান হয়ে যাবে, এরকমটাই কিন্তু জানা গেছে। তো আমি যেমনটা তোমাদের আগে জানিয়েছিলাম যে ট্রান্সফার ফি এর ব্যাপারটা ইনভলভ নাও থাকতে পারে, তো সেই বিষয়টা অবশেষে জানা যাচ্ছে যে ট্রান্সফার ফি এর বিনিময়ে কিয়ান নাসিরিকে কিন্তু দলে নিচ্ছে মোহনবাগান। ট্রান্সফার মার্কেট যখন তখন বদলাতে পারে, তো অবশেষে ট্রান্সফার ফি দিয়ে ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে আনছে মোহনবাগান। এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড়ই সুখবর এবং মোহনবাগান সমর্থকদের জন্য এই খবরটা কতটা ভালো লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না এবং এত ভালো একটা খবরের জন্য অবশ্যই সকলে সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করো, Share করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।